প্রতিদিন সন্ধ্যায় দোকানের সামনে আসত এক বিড়াল কিছু পিঠা খাওয়ার আশায়। আর দোকানদার সে কখনো ফেরায়নি। কিন্তু একদিন সব থেমে গেল। কি হয়েছিল জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। প্রান্তিক এক গ্রাম, সুন্দর পরিবেশ, সেখানেই ছোট্ট একটা পিঠার দোকান চালাতেন একজন সরল মানুষ। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নামল, সব দোকান বন্ধ। একটা বিড়াল বৃষ্টি থেকে বাঁচতে আশ্রয় খুঁজছিল। বিড়ালটা ঘুরে ঘুরে এসে দাঁড়াল সেই পিঠার দোকানের সামনে। দেখে মনে হল অনেক দিন কিছু খায়নি। লোকটি ধীরে এসে বিড়ালটিকে একটা গরম পিঠা এগিয়ে দিলেন। তারপর থেকে প্রতি সন্ধ্যায় ঠিক সময় মতো বিড়ালটা চলে আসত দোকানের সামনে। লোকটিও কখনো খালি হাতে ফেরাতেন না। এভাবেই কেটে যায় অনেক দিন। একদিন বিড়ালটা এসে দেখে দোকান বন্ধ। দিন যায়, সপ্তাহ পার হয়। রোদ, বৃষ্টি, ঝড় সব পেরিয়ে বিড়ালটা ঠিক দোকানের পাশেই পড়ে থাকে। চাঁদের আলোয় গ্রামের নীরবতায় বিড়ালটা একা ঘুমিয়ে পড়ে বন্ধ দোকানের পাশে। দুই পথচারী ফিসফিস করে বলে, দোকানদারটা তো গত সপ্তাহেই মারা গেছে। বিড়ালটা শুনেও যেন কিছু বোঝে না, চুপচাপ বসে থাকে। ওর চোখে আজও সেই চেনা মানুষের প্রতীক্ষা, যেন এখনও আশা করে সেই মানুষটা এসে ডাকবে, আয় পিঠা খা। সূর্য ডুবে যায়, দোকানটা নিঃশব্দ, আর বিড়ালটা সেই এক জায়গায় চুপচাপ বসে থাকে, অপেক্ষায় যাকে আর কখনো ফিরে পাওয়া যাবে না।